বাই বাই দিদি।
Bye bye.
বলছি কচু শাক রান্না করে আমাকে একটু দিও কিন্তু।
আচ্ছা।
কি দেখছো?
দেখছি না, গান শুনছি।
গান শুনছো? ছেলেটা আর মেয়েটা যে রোমান্স করছে সেটা দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ, ওরা রোম্যান্স করছে, কিন্তু আমি শুধু গান শুনছি।
ওই ছেলেটা আর মেয়েটা যেইভাবে রোমান্স করছে, তুমি কেন পারো না ওইভাবে রোমান্স করতে?
কারণ ওরা এইসব করার জন্য টাকা পায়।
ও, ওরা টাকা পায়, ঠিক আছে, আমিও তোমাকে 5 টাকা করে দেব।
এর থেকেও বড় কথা হলো পূজা, এই ছেলেটা যার সাথে রোম্যান্স করছে এইটার বউ না, গার্লফ্রেন্ড।
ও দিদি, তুমি যে বাজার থেকে মাছের মাথাটা নিয়ে আসলা, ওখান থেকে একটু দাও না, আমি কচুর শাকে দেবো।
আমার মাথাটা নিয়ে যাও।
না নিও না, কচুর শাক তিতো হয়ে যাবে।
তোকে তো।